আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে সকাল সকালে বড়ি দেওয়ার জন্য সবকিছু প্রসেসিং চলতেছে, দেখাই। এই যে ডাল, এই যে বড়ি কুমড়া, এখানে আছে কালো জিরা, পাঁচফোড়ন রেডি হয়েছে। এই যে আম্মা হচ্ছে বসে আছে, আমরা বড়ি দেব, কিন্তু সকালে কুয়াশা ছিল না, এখন কুয়াশা পড়ছে, রোদ উঠবে অবশ্য, তাই না?
জানি, ভাব বুঝতে পারছি না।
আর বড়ি দেওয়ার জন্য সবকিছু যে রেডি করা হয়েছে।
আমি তো ফজরের নামাজ পড়ে ওঠার সময় বের করছি।
হুম, সবার জন্য সবজি রান্না হচ্ছে, আর নিয়ে যাবে সবজি, তাহলে বুঝেন সবজি আর ডিম সিদ্ধ, ভাত ভাত খাওয়া বন্ধ করে দিচ্ছে।
একটুখানি বাদ দিবা।
আর এদিকে দুপুর সকালের জন্য নাস্তার জন্য আমরা একটা সবজি রান্না করব, এই যে কেটে নেওয়া হয়েছে। আর ওইদিকে ডিম সিদ্ধ হচ্ছে, সবজি রান্না হচ্ছে। এখানে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটু সরিষার তেল দিচ্ছি। আমরা শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করব।
যা খুশি তাই করো।
হুম, কাঁচামরিচ দিয়ে দিলাম। কি ব্যাপার, চুলা কি বন্ধ?
খায় খাতে চলে যায়, বসে খা, ভয় নাই আমি
পেঁয়াজ মরিচ ভাজা হয়ে যাবে, তারপর মশলা দিব। সবাই স্কুলে যাচ্ছে, আম্মা ভাত খাওয়াই দিচ্ছে,
লাগাই বস, বসে খা।
সময় নাই তাই বলতেছে। আর এই যে শোভার নাস্তা রেডি, সবজি, ডিম সিদ্ধ আর অল্প একটু ভাত। আমরা বড়ি দেওয়ার জন্য সবকিছু রেডি করছি, কিন্তু মানে এমন এমন হচ্ছে কুয়াশা সকাল সাতটায় থেকে, যা বলার ভাষা না। সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠছি একদম ফর্সা, মনে হলো এখনই রোদ উঠবে। দেখাই, এখন একটু কমে আসছে অবশ্য, রোদ বের হবে। এই যে আসলাম ছাদে, রান্না করতে করতে ছাদে আসলাম। ছাদে আসছি, রোদ এই যে উঠছে, এখন বড়ি দিব। ওই যে সূর্য দেখা যাচ্ছে, দেখো সূর্যটা দেখা যাচ্ছে না।
এখন পরীক্ষা দেখা যায় না।
এখন বড়ি দেওয়ার জন্য সবকিছু নিয়ে আসবো, যাই। এই যে জুবা আজকে বড়ি দিতে আসছে, অনেক স্বাদ হবে আজকে বড়ির, তাই না? হুম, স্বাদে ভরপুর। জুবা আজকে বড়ি দিতে আসছে। রোদ উঠার পরে আমরা বড়ি দিচ্ছি আজকে। হুম, হ্যাঁ, আজকে
আগে তো করতো, ছোটকালে খুব দিত আমার সাথে।
আজকে বড়ি দিয়া দেখাবে জুবা কিভাবে বড়ি দিতে হয়।
দেখি
রানিং হলে একটু হবে,
দিচ্ছ? হুম,
রানিং হলে একটু হবে। অত বাইট করে ফেলাও কে? হ্যাঁ না তো
এখনো ফেনানো হয়নি, হবে।
সেদিক কামের
সব তাড়াতাড়ি ফেনানো হয়ে যাচ্ছে, তাড়াতাড়িও বসানো হয়ে যাবে। জুবা বড় ফুম্মাকে এটুকু ফেনাই দিয়েছে, বড় ফুম্মা এখন বসাবে। এই যে আর আরেকটু লাগছে, বেশি দেরি লাগবে না মনে হয়, তাড়াতাড়ি হয়ে যাবে না। এই যে আমাদের ছাদে কবুতর আসছে, কি খাচ্ছে কবুতর আম্মা এগুলা?
খাবার খাচ্ছে, খাবার দিছি না।
হুম, আর এই যে বড়ি বসানো হচ্ছে, এই যে আম্মা বসে গেছে বড়ি বসাইতে।
কিচ্ছু চোখ।
এই সাইডে জুবা একটা বসাইছে, বসাও আরেকটা দাও দেখি। ওরে বাবা কত বড় বড় করে দিচ্ছে।
হ্যাঁ সেদিন
স্কুল থেকে নিয়ে আসতেছে সিদরাতুলকে, সিদরাতুলের চশমা দেখেন, আর কটন ক্যান্ডি কিনছে দুইটা। দেখাই এই যে সিদরাবুড়ি, আমরা বাসার সামনে প্রায় এসে গেছি। আর দেখেন কত ওজনওয়ালা ব্যাগ। এই যে সামনের বাসা, এই যে আমাদের ফ্রিজটা নষ্ট হয়ে গেছিল, সারা হচ্ছে। এই যে ভাইয়া তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাপ্পি শেখ।
বাপ্পি শেখ।
তোমার দোকানের নাম বলো।
কাজ করলে?
দোকানের নাম হচ্ছে সোহেল রেফ্রিজারেশন।
ও আচ্ছা, এই যে এখানে পুলিশ ফাঁড়ি মাঠে যাইতেই।
হ্যাঁ, পুলিশ ফাঁড়ি মাঠে।
চোখের নিচে এমনি হয়ে দিয়েছো, হাতের নিচে।
হুম, কি নষ্ট হয়েছে?
এটা কম্প্রেসার নষ্ট হয়েছে,
ঘষটিছ?
এটা পাইপ ঘষি পাইপ কাটবো,
ও আচ্ছা, আর এটা মেশিন এক নাম্বার দিও, ভিডিওর মধ্যে কিন্তু সব দেখিয়ে নিচ্ছে।
আর এটা নতুন মেশিন। না সমস্যা নাই, আমরা মনে করেন
এটা এটার দাম নিয়েছে ছয় হাজার পাঁচশো।
এটা হুম, আমরা তো বলতে পারবো না, যারা যারা এসব ব্যবসা করে কিংবা জানে তারা জানবে, তাই না?
তাহলে ওরা ছেলে
হ্যাঁ,
আমরা মনে করেন একদিনকার জন্য তো ব্যবসা না,
তাই তো।
হুম, অনেক দিনকার জন্য।
না, মিথ্যা কথা কইলে অনেক ক্ষতি হয়।
না মিথ্যা বলবে কেন?
না তাই কইছে ও ও
ব্যবসা তো একদিনকার জন্য না।
তাই
না তাই তোমার এই কথা শুনতে বললাম যে ব্যবসাতে
আর আমাদের ফ্রিজটারও বয়স একটু বেশি হয়ে গেছে, তাই না আম্মা?
না বেশির সাথে সাথে না, ওরা বোঝে।
একদিনের জন্য না, ঠিকই তো শান্ত অবস্থা।
এই আস গ্যাস গ্যাস গ্যাস।
কিসের শব্দ? ও কি শব্দ এটা?
এ বেটা আজকাল ওই যে কি যেন ওই যে এখন পাওয়া যাচ্ছে ফ্রিজে পায় মারা ঈশ্বর দিয়ে আসছে এটা।
এই যে ডাল রান্না হয়েছে, ডালটা সিদ্ধ করে নিলাম। এখন ডালে ঝোল করে নেব ডালটা। বেগুন ঘাটির জন্য এখানে কাঁচামরিচ, রসুন আর দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিব হলুদের গুঁড়া। প্রেশার কুকারে মুখ আটকা দিয়ে সিদ্ধ করে নেব আমি। চুলায় দিয়ে দিলাম। আর ওই চুলায় ডিম সিদ্ধ হচ্ছে। ডাল তেলে দেওয়ার পর আমি বেগুন ঘাটিটা তেলে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ রসুন দিয়ে আর বড়ি দিয়ে। পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। বাচ্চা কাচ্চা স্কুলে গেলে একটু রান্না করতে দেরি হয়ে যায়, ওই জন্য পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। একটু লাল লাল হয়ে আসলে আমি দিয়ে দেবো বেগুন সিদ্ধ করাটা। এই যে সিদ্ধ করে রাখছি, বড়ি দিয়ে দিচ্ছি। বড়ি দিয়ে একটু ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। এখন ঘন্টটা এই যে সিদ্ধ করা বেগুনটা দিয়ে দিচ্ছি।
এতদিন মনে করেন
ফুলকপি আলু দিয়ে রান্না হচ্ছে। ডিম ডিম ভাজি দিচ্ছি আর আমি সিদ্ধ করে দিচ্ছি তিনটা। আর বাচ্চাদের জন্য মুরগি রান্না হচ্ছে, দুই জায়গায় রান্না হচ্ছে আজকে। ডিমটা ভাজা হয়ে গেছে, উঠাই নিচ্ছি, হালকা করে ভেজে নিলাম। আর ফুলকপি আলু ভেজে নেব, আলাদা করে মশলা কষাবো না, ফুলকপি আলুর সঙ্গে মশলা কষিয়ে নেব। যে ভালো করে ভেজে নেব একটু, তার জন্য দিয়ে দিলাম ফুলকপি আলু। এখন সব রকম মশলা দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে আমার, হালকা করে ভেজে নিলাম। হলুদ, লবণ, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে দেব।
আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, এটা আদা বাটা, রসুন বাটা, একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। মরিচের গুঁড়া দেওয়া বাকি আছে, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। সেই মরিচের গুঁড়া লাল টকটকা দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন মশলার সঙ্গে তরকারিটা ভালো করে কষিয়ে নিব। আর মুরগির মাংস দেব, তার জন্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এদিকে ডিমের তরকারিটা হচ্ছে, এই যে পেঁয়াজের সঙ্গে আমি টমেটোটা ভেজে নেব। মশলা দিয়ে কষিয়ে নেব, তো এই জন্য টমেটোটা ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধটা থাকবে না। রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা আর লবণ। মশলাটা কষিয়ে নেব এখন। হলুদ, মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি মশলা, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আজকে মুরগি ভাজা ভাজির ঝামেলা ছাড়া দিয়ে দিচ্ছি সবকিছু একসঙ্গে। মশলা কষানো শেষ, মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। আলু আর মুরগির মাংস একসঙ্গে দিয়ে দিচ্ছি। আমি দুই তিনটা ফুলকপিও দিয়েছি। এই যে আমার রান্না বান্না শেষ, মুরগির মাংস রান্না শেষ। এখানে ডিম দিয়ে ফুলকপি আলু দিয়ে রান্না, আর এটা মুরগির মাংস রান্না করছি। এখন কাজ করব। আমার দাদি, আমার দাদি মানে আমার দাদি, ওর ওর বড় আম্মু।
শোভা একদম মনে হচ্ছে যে বড় মা, বড় মা
হ্যাঁ,
বউ হয়ে খাচ্ছে।
দুপুরে খাবার খাচ্ছে স্কুল থেকে এসে, ও স্কুল থেকে আসছে, তারপরে আমরা খাচ্ছি।
আমার দুই বোন বসছে, বড় দুই বোন।
আর জুবা বসছে এখানে,
তুমি বসো।
আমি বসবো,
যারা একদিন ভালোই হলো ভাবি ননদের দেরি করে খাইতে দাও কেন?
দেরি হয়ে যায় কি করবো
প্রতিদিন দেরি হয়, চালাকি শুরু করছে, বিকালে নাস্তা দিবে না,
হ্যাঁ, এই জন্য এই জন্য ঠিক বলছো।
চালাকি শুরু করছে,
রাত্রি তিন বাচ্চা হওয়ার পর সাদিয়া চালাক হলো নাকি?
খরচ কমাচ্ছে।
খরচ কমাচ্ছে, আল্লাহ খরচ কমাচ্ছে।
খরচ কমাচ্ছে।
এখান থেকে মুড়ির কোটাটা কে নিল?
ডাবলি দিয়ে মাখায় খাবো বিকালে।
ছাদে আসতেছে দুপুরের খাবার খেয়ে। এখন ছাদের অবস্থা বহুত খারাপ। আম্মা ধুচ্ছিল জিনিসপত্র, দেখাই। এই যে এখানে সব কিছু ধোয়া হচ্ছিল, পুরাতন কোটা মোটা সব। এই দেখেন।
সবাই বিদায় দাও মা।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই টাটা। আর আম্মুর জন্য দোয়া করবেন। আম্মু এখন ওষুধ খায়, চোখে কিছুই দেখতে পাচ্ছিল না কি আমার মতো যেখানে সেখানে ঘুমাই যাচ্ছে। আমি একটু আগে নামাজ পড়তে পড়তে তো এখানে বসছি এভাবে আর ঘুমাই গেছি।
আমি যে কি পরিস্থিতি যা বলার ভাষা না। কালকে রাতে একটু ঘুমাইতে পারিনি, আর আজকে আমি সকালবেলা উঠছি, উঠিয়ে এখন আম্মা বললো সবগুলো ওষুধ খাইতে খাইতে বললো, সবাই বললো খাও খাও ভালো হয়ে যাবে না। খাইছি মা, তখন থেকে আমার গায়ে মনে হচ্ছে কি যেন একটা ই হয়েছে, আর শরীরে আমি বল পাচ্ছি না, ঝিমঝিমাচ্ছে। এখন আমার উঠার শক্তি নাই, দুনিয়ার ডাল ভিজানো।
এখন কি হবে?
জানি না আমি।
আল্লাহ হাফেজ।
আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।